আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন সবাই? আজকে আমি নিয়ে এসেছি আপনাদের মাঝে লাচ্ছা সেমাই রেসিপি। চলুন বন্ধুরা, ভিডিওটি শুরু করা যাক। এখানে আমি 1 কেজি গরুর দুধ নিয়েছি। দুধটা কিছুক্ষণ জাল করে 1 চামচ গুঁড়ো দুধ দিয়ে দেব। পরিমাণ মতন চিনি, স্বাদ মতন লবণ দিয়ে দিলাম। দুধ জ্বালানো হয়ে গেছে, এখন দুধটাকে ঠান্ডা করে নিব। দুধটা যখন হালকা কুসুম গরম থাকবে, 1 প্যাকেট কুলসুন লাচ্ছা সেমাই দিয়ে দিলাম। সেমাইটা ভেজানোর 2 মিনিট পরে সেমাইয়ের উপরে একটু চিনি দিয়ে দেব। বন্ধুরা, আমার ভিডিওটি আপনাদের যদি ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করুন এবং আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করুন। যারা ফেসবুক থেকে দেখছেন তারা আমার পেজটিকে ফলো করুন। আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন সবাই? আজকে আমি নিয়ে এসেছি আপনাদের মাঝে লাচ্ছা সেমাইয়ের রেসিপি।